আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
বাবাজি একাদশী দুদিন পড়েছে, কোনটা করব? একাদশী দুদিন করছে। আমাদের যারা গোস্বামী মত অনুগত, যারা মহাপ্রভুকে যারা মানেন, ষড়গোস্বামীকে যারা মানেন, এর ভিতর দুটো দিক আছে। আমাদের মধ্যে ওই যে ওনাদের মধ্যে আবার বাহাত্তর ফেকরা আছে, আমাদের মধ্যে আবার আমাদের মধ্যে তেরো ফেকরায় পড়ছে। আমাদের ধর্ম একটা হইলে কি হবে, ফেকরা আবার বেশি আছে, আবার ওনাদের মধ্যে বাহাত্তর ফেকরা আছে। না স্বীকার করবার পারবে না, সব কটাই আমার বাপেরা বলবে হ। তো এই বাহাত্তর ফেকরা দলে পড়ে গেছি তো আমরা, অর্থাৎ আমরা তো একাদশী কোনটা করবো? এই তো আমাদের ষড়গোস্বামীর সিদ্ধান্ত মোতাবেক দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত পালন করিতে হবে, দশমী সংযুক্ত একাদশী পরিত্যাগ করিবে। দশমী সংযুক্ত একাদশী যারা করে, সনাতন ধর্মে জন্মান্তরবাদ আছে বিশ্ব চরাচরে, তাদের পুত্র শোক পাইতে হবে, এ জন্মে না হলেও পরজন্মে। এই জন্য যদি পুত্র শোক এড়াইতে চাও, দশমী সংযুক্ত একাদশী করিবে না কখন, দ্বাদশী সংযুক্ত একাদশী করবে সর্বজন্ম। গেল আপনার প্রশ্নের উত্তর হইয়া একাদশী পালন করতে হবে। যাবো এবার দিয়া, কারণ শীত বেশি পড়ছে, সময় অনেক হয়ে গেছে। কোন দিক দিয়ে সময় গেছে আমি টের পাইনি, সময় কিন্তু ভালো হয়ে গেছে, তাই কোন দিক দিয়ে গেছে আজকে আমি টের পাইনি। কারণ যদিও ভক্ত মানে জনসংখ্যা কম, ভক্ত ভালো, এই জন্য আলোচনা করি একটু ভালো লাগছে। তাই এইবার দেখুন, দেখছেন একটা অহিন্দু বাবা হয়ে, সে হিন্দু নয়, তারপরে বলছে দরকারে কাম ত্যাগ করে দেবো, কালকে আগামী দিন কাজকর্ম বন্ধ করে দেবো, তবু আজকে আর একটু বলেন। দেখতে পেয়েছেন? এটা আমার জীবনের সার্থক। কারণ যে এই যে ভালো কথা শুনতে কোনো ধর্মের নিষেধ, একজন ওয়াজে আমিও যেতে পারি যদি ভালো কথা বলে। কি ভালো কথা শোনা যাবে না? ওয়াজে আমি যাব, কিন্তু ওয়াজে যদি কয় হিন্দু ধর্মে যাওয়া যাবি না, হিন্দু ধর্মে কিছু খাওয়া যাবি না, মূর্তি ভাঙতি হবি, আমি ওরে শালা বইলে গাল দিলাম, ও শালার ওয়াজ শোনাই যাবে না। কারণ গীবতকারী দোজকে ঠিকানা, গীবত গাওয়া আর মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়া সমান। কি বাবা, আমি যদি মুসলমানদের গীবত গাইতে আমার বেলাও তাই। কি মিথ্যা বলছি নাকি বলুন? এরা তো আমার চেয়ে বয়স, আমার বাপের বয়সী বয়স হবার চাবে প্রায়, যদিও নয় চাচার বয়সী হবে। তাই তারা তো বলছে। তাই আজকে দেখুন তো কি বলছেন, আপনি সাধু হয়েছে তখন কখন আপনার পিতামহের চেয়েও অতীব ভালো কথা বলিয়াছেন যখন। কি ভালো কথা? কর্তব্য চেয়েছেন। তা আমাদের কর্তব্য কি? এই যে মায়েরা বাবারা, আজকে এই গাজীপুরে যারা আসছেন, যুবতী মেয়ে যারা বাড়ি রেখে আসছেন, একজনের কর্তব্য পরায়ণতা মা বাবা হন নাই। আজকাল কাছে আছে হ্যালো হ্যালো হ্যালো, আপনি ভাগবতে আইছেন, ওদিক দিয়ে কবে হ্যালো হ্যালো হ্যালো, দেখবেন বাড়ি যেয়ে দেখবেন মাইয়ে জম্বের যাওয়া চলে গেল চলে গেল।
কি? তো এজন্য ভাগবতে যেতে হলে আপনার যুবতী মেয়ে থাকলে ঘরে একা রাইখে আসা যাবে না। কি কষ্ট পাচ্ছেন নাকি? এটা আমার কর্তব্য কিনা? এটা আমি বলতে পারবো কিনা? বলার অধিকার আছে কিনা? আচ্ছা, আপনার যুবক ছেলে থাকলেও তাকে অনুরোধ করে হলেও আপনি প্রয়োজন বোধে ঘরে শুয়ে থাকবেন, বাবা আমি ঘরে শুই, তুই আজকের দিনটা একটু হরিকথা শ্রবণ কর। হরিকথায় কি হয়? পৃথিবীতে কোনো বৈজ্ঞানিক যাহা না দিতে পারে, এই সাধু সঙ্গে আসলে তাহা দিতে পারে। কি করে? যদি কোনো সৎসঙ্গে যায়, মুসলমানরা তাবলিগে দেয় কেন? তবলিগে দেওয়ার উদ্দেশ্য, আমার ছেলে হারামজাদা আমার কথা শোনে, তবলিগে গেলে ভালো লোকের সাথে মিশলে ও যেন ভালো জ্ঞান অর্জন করে বাড়ি এসে আমাকে যেন একটু ভালোবাসে। তাই তো আপনারও উচিত হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করা, আমার সন্তানটা যেন একজন মানুষ হয়, সৎ মানুষ হয়, ও যেন সৎসঙ্গ করে এসে প্রেমের উদয় করে দিয়ে যেন বিশ্ব জগৎকে ভালোবাসার শক্তি তৈরি করতে পারে। আপনি সাধু সঙ্গে আসলেন, আপনার সন্তান অপকর্ম করলো, দায়ভার কার? কার? আমার হবে না? অমক বলবে কি অমকের ছেলে, তার নাম আগে বলবে না, বাবার নাম আগে বলবে। তা আপনাদেরকে বলছি, চরণে হাত রেখে বলছি, যদি নিজের স্বধর্ম রক্ষা করতে হয়, নিজের স্বধর্মকে বলবাদ রাখতে হয়, তাহলে আপনার যুবক যুবতী, ছেলে মেয়ে, আবাল বৃদ্ধ বনিতাকে ধর্মপরায়ণতা করুন, ধর্মের দিকে ধাবিত করুন। যতদিন পর্যন্ত ধর্মের দিকে ধাবিত না করবেন ততদিন পর্যন্ত সম্ভব না। আর দীর্ঘায়ু করব না, কারণ আমি অসুস্থতা, ওই যে ছেলে বারে বারে বলছে হাত লড়াইয়েন না, আর আপনাদের বদনের দিকে, আপনাদের চরণের দিকে তাকালে হুঁশ থাকে না। এখনো আমি ওদের বলছি যে আমাকে ডাক্তার ছাড়বে না, আমি বলছি এই পাগলা, ওরা বলছে বাবা থাক দরকার নেই, আমরা একজন যে পাঠ করে আসি, ওরাও পাঠ করে। আমি বলছি বাবা আমি আধা ঘন্টার বেশি পাঠ করবো না, কারণ আধা ঘন্টায় তো তিন ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, কথাটা বুঝতে পেরেছেন? তথাপিও শুধু বৈষ্ণব ভক্তজন, আপনাদের কাছে করি নিবেদন, সনাতন ধর্ম কোনো চেহারা দেখে ধর্ম নয়, সনাতন ধর্ম হচ্ছে গুণের ধর্ম। যদি একটা পিচ্চির কাছে সেই গুণ সম্পন্ন হয় তাকে প্রণাম করতে হবে, আর এই বর্ণবাদকে দূরে ঠেলে দিতে হবে, একতা হতে হবে, যার যার হিংসা আছে দূরে ঠেলে দিয়ে দলাদলি করে কোনো ধর্ম হবে না। দলকে পরিত্যাগ করে বল সৃষ্টি করো, এক নামই বল নামই সম্বল।
হরি নামই বল, হরি নামই সম্বল। এজন্য সবাই হিংসাকে পরিত্যাগ করে আসুন আমরা একটু মানুষ হওয়ার চেষ্টার দিকে, মানুষের যাতে মানুষ হতে পারি সেই দিকে ধাবিত হচ্ছি। আর শুধু ভক্তজন, ভিক্ষা ছাড়া কোনো কিছু হয় না। আপনারা কৃপা করে ছেলেরা যাচ্ছে, যার যেমন সামর্থ্য কুলায় ভগবানের সেবায় কিছু দেওয়ার চেষ্টা করবেন। জয় নিতাই। এরপরে একটা গান গাবে, আপনারা গান না শুনে যাবেন না। এগারোটার উপরে এগারোটা বেজে অন্ত থেকে ছুটে এসেছি। জড়নিদ্রা পরিহরি, বদনে বলিতে হরি, শ্রবণে করিতে হরি। মানব জীবনের পরিপূর্ণতা লাভের আশায় মনুষ্যকুলে জন্মগ্রহণ করলে মানুষ কখনো ধন্য হয় না। মনুষ্যকুলে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না। তার একটা দৃষ্টান্ত দর্শন আছে। যদি কোনো ছোট বাচ্চা যদি কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে প্রণাম করতে যায়, প্রণাম করার সাথে সাথে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আশীর্বাদ স্বরূপই হোক মস্তকে হাত দিয়ে কিংবা পৃষ্ঠদেশে হাত দিয়ে বলে, বাবা তুমি মানুষের মতো মানুষ হইও, বলে কি না? আচ্ছা, এখন যদি এই বাচ্চা পুনর্বার তাকে প্রশ্ন করে, দাদু কিংবা জ্যাঠামণি আমি কি তাহলে মানুষ নই? কে? হিন্দু আর মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নয়, বলছে বাবা তুমি মানুষ হয়ে। তো সে তো মানুষ হয়েই আপনার কাছে আসছে আশীর্বাদ চাবার, আবার কেন বলা হচ্ছে মানুষ হয়ে? অর্থাৎ দেহটা মানুষের মতো হলেই মানুষ হওয়া যায় না। আচরণটা যদি ভালো না হয়, চরিত্রটা যদি ভালো না হয়, নৈতিক চরিত্রের যদি মানুষের মতো না হয়, তাহলে তাকে মানুষ বলা চলে না। তাহলে এজন্যই সনাতন শাস্ত্রে বললেন, মানব জীবনের পরিপূর্ণতা, পরিপূর্ণ লাভের পন্থা হচ্ছে একমাত্র ভক্ত সঙ্গ করা। এ দাঁড়াও, বাজাও কম। এই বাউ পাশটা কিন্তু কথা হয় বেশি। আমি মায়েদের এখনো চরণ ধরে নিষেধ করছি, কোনো কথা হবে না। আর বাচ্চা যারা আসছে, যার যার নিজের বাচ্চা তার তার নিজের কাছে রাখবে। এরপরে যদি কথা বলা হয়, আমিও কিন্তু বাড়তি কথা বলবো, শেষে কোন জায়গায় পড়বে আমি কিন্তু বলতে পারবো না।
এটা কিন্তু সনাতন ধর্মের বাউল গান হতো, চানাচুর ভাজা মুড়ি খাওয়ার গল্প করার গান। কিন্তু যেহেতু ভাগবতীয় আসর, সেখানে কিন্তু চানাচুর মেলার গান নয়। এখানে আসতে হলে শ্রবণ করতে হবে, আর যদি ভালো না লাগে চলে যাবে, কোনো আপত্তি নেই। কি বাবা, একজন থাকলেই বলা যায়, যদি সে একজন মানুষের মতো মানুষ সম্মুখে পাওয়া যায়। এজন্য সাবধান। তাহলে সনাতন ধর্মের দিক নির্দেশনায় কি বললেন? এই জায়গাটা আজকে যেখানে আমরা উপনীত হয়েছি, এই জায়গাটা কিসের জন্য? মানব জীবনের পরিপূর্ণতা লাভের পন্থা খুঁজে পাওয়ার জন্য। পরিপূর্ণতা কি? যেটা আমার অপূর্ণ আছে, অপূর্ণতা আছে, পরিপূর্ণতা নেই। প্রতিটা মানব জীবনে একটা না একটা অভাব থেকে যায়। অভাব থাকে কি না? সবার কি সমস্ত অভাব পূর্ণ হয়েছে? রাধে রাধে। একটা অভাব থেকে যায়। আর আজকে যে জায়গাটা আমরা এসেছি, আমার একদিনের আলোচনা তো, একদিনের আলোচনায় ভাগবত প্রবেশিকাই যাওয়া যায় না, অথচ হরি কথা আমাদের বলতে হবে। তো যতটুক সময় বসে থাকি, আপনাদের আহ্বানে ছুটে এসেছি। সর্বপ্রথম জানাই আপনাদের চরণে নিবেদন, হরি কথা বলার মতো যোগ্যতা আমার হয় নাই, আর এ জীবনে হবে না কখন। এই হরিকথা বলতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন হয়। প্রথমেতে বিদ্যা গুণ, দ্বিতীয়তে ভাষা জ্ঞান। আমার বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে আমি অযোগ্য জন। তথাপি আপনাদের চরণধুলির কৃপা বলে আজ এখানে আসতে পেরেছি। যতটুকু সময় বসে থাকি, আপনাকে নাহি করি প্রচার যেন সবা কারো মাঝে, সদা সর্বক্ষণ গুরু গোবিন্দ গুরু গৌরাঙ্গের কথার মধ্য দিয়েই সময়টা যেন অতিবাহিত করতে পারি। আর বিশেষ করে আমি সুস্থ আছি, কিন্তু শরীরটা একটু অসুস্থ। আজকে এখানে হসপিটাল থেকে আসা, হাতে কিন্তু ক্যানোলা পড়ানো, ডেঙ্গু জ্বরে আক্রান্ত। আমার শারীরিক অবস্থা খুবই নর্মাল, তথাপিও শুধু একটা, যদি মৃত্যু হয় যেন ভক্ত সঙ্গে গিয়ে ভক্তের চরণ দর্শন করতে করতে যেন মৃত্যুটা হয়।
রাধে রাধে।
কারণ আমি জানি ভগবানের চরণে প্রার্থনা জানাবার মতো যোগ্যতা আমার জীবনে কি আছে।
ভগবানকে পাইবার যোগ্যতা আমার জীবনে কি আছে? এমন জীবনে কোন কর্ম করেছি যে আমি ভগবানের চরণে যাব? এমন সাধনা কি করেছি যে আমি ভগবানের চরণে যাব? আমি যেন ভগবানের চরণ বাসনা কোনোদিন না করি, আমি যেন ভগবানের ভক্তের শুদ্ধ ভক্তের চরণ প্রান্তে পড়ে বদনে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে আমার জীবন যেন চলে যায়,
চলে যায়।
যেন সারা জীবনের তরে আপনাদের চরণ প্রান্তে থাকতে পারি। আর আজকে যাকে প্রণাম না করলে, যাকে স্মরণ না করলে ভাগবতে যাওয়া যায় না, তিনি আর কেহ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। দ্বিতীয়তে প্রণতি জানাই পাণ্ডুকুলদ ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত তার শ্রীচরণে। আপনাদের আছে জানা? একটু লীলা কথা বলে আসি, তারপরে আপনাদের কথাও কিছু বলবো, বলবো না তা নয়। আজকে হিন্দু মুসলমান পরস্পরের সকলে আসি সভা পরে ধীরে ধীরে নীরবতা করবেন পালন। তবে যদি কিছু কথা গৌরহরি কৃপা করে বলায় আমাকে শ্রবণ করলে হয়তো যেতেও পারে কোনো ভক্তের মনের ব্যথা, কিন্তু শ্রবণ করতে হবে। শ্রবণ না করলে তো হবে না। ডাক্তারের কাছে যতই যান, ঔষধ প্রেসক্রিপশন এনেছেন পরব ডাক্তার, বিলাত ফেরত মে ডাক্তার, কিন্তু যদি আপনার ঔষধ না গ্রহণ করেন তাহলে কি কাজ হবে বাবা? প্রেসক্রিপশন ধুয়ে জল খেলে কি কাজ হবে? তাহলে কি করতে হবে? ঔষধ খেতে হবে। তা আমাদের মানব জীবনের হরিবাসরে আসলে, ভাগবত কথা শ্রবণ করতে আসলেই পুণ্য হয়ে যায় তা না, এই ভাগবত আসরে আসলেও পাপ হয়। কৃষ্ণ পূজা করলে পুণ্যের চেয়ে পাপের ভয় বেশি। এটা কেমন একটা মানব জীবনে না অনেক ভালো কাজ করেছেন, আপনি ক্ষুদ্র একটু অপরাধ করে ফেলেছেন, দেখবেন লোকে ভালো কাজটাকে না বলে ওই মন্দ কথাটাই আপনার নামে সব জায়গা ছড়িয়ে দেবে। দেবে কি না? রাধে রাধে। যত ভালো কাজ করেছেন ভালোটা বলবে কি বাবা? বলে মন্দটাই বলবে। তদ্রূপ এই যে যারা এসেছেন না, ভাবেন আমি অমুক জায়গায় নামযজ্ঞ দিয়ে খুব পুণ্য অর্জন করব, না না, নামযজ্ঞ দিলেও কিন্তু পাপ হয়। শাস্ত্রে বলেছেন অপরাধ শূন্য হয়ে সদা লইবে নাম। আজকে যেহেতু এই গাজীপুরে আরো দুবার আমি এসেছি, এখানকার একটা প্রীতির বন্ধন আমি পেয়েছি, তখন এত আমি বাইরে যেতাম না, দেশের মধ্য দিয়েই আলোচনা করতাম বেশিরভাগ। তখন এই গ্রামে এসেছি, দেখছি বহুত মুসলমান মা ও বাবারা আমার আলোচনা শুনতে আসতো। আমি পুরাতন মুখ একজন দেখছি, আর একটা মুখ, আরো কয়েকটা মুখ পুরাতন দেখছি না। হ্যাঁ, একটা মুখ দেখেছি ইসলাম ধর্ম অনুসারী, তারাও ছিলেন। বহুত দুবার এসেছি, বহুত হিন্দু মুসলমান ছিল, তার মধ্য থেকে হিন্দু কিংবা মুসলমান কারো কারো গন্তব্যস্থানে এসেছিল, আবার চলে গিয়েছে। হয়তো কাউকে হারিয়ে ফেলেছি, এজন্য কাউকে নাও দেখতে পারি। তথাপিও সকলে আমার প্রতি আশীর্বাদ রাখবেন, যেন যতটুকু সময় বসে থাকি আমি যেন প্রভুর কথা এবং তার ভক্তের কথার মধ্য দিয়ে সময়টাকে অতিবাহিত করতে পারি। আজ যে মহারাজ পরীক্ষিতের কথাটা বলছি, এই পরীক্ষিত পাণ্ডুকুলদ ভব। আজকে একটু কথা বলে তারপরে রাধামাধব কীর্তন করবো, আজকে বেশি বিস্তারিত বলবো না, একটু আস্বাদন করি। আমরা তো সবাই সাধু, তাই না? কি সাধু না? দশ টাকার একটা তিলক কিনলে, ভালো একটা ধুতি পরলে, আর যদি দুশো টাকার মালা গলায় দেই, তাহলে সাধু না? হ্যাঁ, কিরে বাবা, সাধু না? হাদিসে করেছে বর্ণনা, তুমি মমিন না হয়ে কবরে আসিও না। এখন মমিন বুঝি কয়টা দাড়ি রাখলাম, একটা টুপি মাথায় দিলাম, একটা জুব্বা পরলাম, তাতে কি মমিন হব? হ্যাঁ, আচ্ছা, আমাদের সাধু যারা আছে, যদি তিলকার মালা পরলেই যদি সাধু হতো, ঘুঘু পাখি চেনেন তো? হ্যাঁ, আর চিত কপালে বাছুর চেনেন তো? মানে যে বাছুরটার কপালে একটা সাদা চিত হয়, ওটাকে কি বলে? চিত কপালে, চাঁদ কপালি বাছুর। আচ্ছা, যদি এতেই তিলক আর মালা পরলেই যদি সাধু হওয়া যেত, ঘুঘু পাখি সবার আগে মালা পরে, কারণ ওদের গলায় কিন্তু মালার মতো কাঠি নিয়েই জন্মগ্রহণ করে।
করে না বাবা? শিখা রাখলেই যদি সাধু হওয়া যেত, তাহলে বক পাখি, এক ধরনের বক পাখির পিছনে কিন্তু শিখার মতো আছে। তিন তিনবার স্নান করলে যদি সাধু হওয়া যেত, তাহলে আপনি লক্ষ্য করুন, পানি কাক কার্তিক সে কি করে? দিনের ভিতর কতবার স্নান করে গো? এই কথা বলবেন মাঝে মাঝে, অনেকবার করে না? তাহলে বড় সাধুকে পানি করুন না? তাহলে বুঝুন, ভালো করে কথাটা বুঝবেন। তাহলে কি তিলকমালাতেও সাধু নয়? এটা কেন, কোথায় বসলেন? এই কথাটা বলবার আগে এই সাধুকে এই কথাটা ভাগবতে জিজ্ঞাসা করেছে। ভাগবতের প্রারম্ভ থেকে সাধুর বর্ণনা এবং কে সাধু, এই কথাটার অস্তিত্ব আজকে বুঝবার নিমিত্তে হরিকথায় প্রবেশ করব। তার আগে একটু রাধা মাধব কীর্তন করে আমরা আবার লীলায় প্রবেশ করব। রাজি তো? আজকে কার কপালে কি আছে জানি না। যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছি, ভগবান করুণা করিয়া যাদের হস্ত দিয়েছে, আজ রাধা মাধব কীর্তনে সবাই করতালি দিব। হ্যাঁ, কোথায় হাত নেই? কাদের কাদের হাত দিয়েছে? যেমন একটা আয়না লাগে না, আয়নাকে কি বলে? দর্পণ। চেত দর্প মার্জনম, দর্পণ মানে আয়না। আয়নার মাঝে যদি কোনো আলকাতরা কিংবা কালি কিংবা কোনো ময়লা বস্তু থাকে, তাতে যেমন নিজের চেহারাটা দেখা যায় না, আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন, যদি তোমার চিত্তরূপ দর্পণখানা পরিষ্কার না হয়, তাহলে তুমি, আমি তোমার কাছে থাকলেও তুমি দেখিতে পাইবা না। এ জন্য মহাপ্রভু বললেন, চেত দর্প মার্জনা, তোমার চিত্তখানা পরিষ্কার করো।
তোমার বাহিরে খুঁজিতে হবে না, আমি তোমার হিয়ার মাঝে লুকিয়ে আছি, দেখতে তুমি পাওনি। হ্যাঁ রাধে। ভগবান কোথায় থাকে গো? বৃন্দাবনে? এই ভগবান কোথায়? আর বাবা আপনার আল্লাহ কোথায় থাকে? মক্কা মদিনায়? আল্লাহ যদি মক্কায় থাকতো তো আপনি বেঁচে আছেন কেমনে গো? তাহলে আল্লাহ আপনার কাছেও আছে। মমিন কল্প আল্লাহ, একজন মমিন ব্যক্তির কল্পেই আল্লাহ থাকে। আর সনাতন ধর্মে বললেন কি, একজন প্রকৃত সনাতনী যারা, তার হৃদয়ে আমার গোবিন্দের প্রতিচ্ছবি থাকে। সে শয়নে স্বপনে নিশি জাগরণে আমার গোবিন্দকে নয়নে দেখে। রাধে। দেখে কি না? একজন সনাতনী ভগবানকে দেখতে পায় না? পাবে কি না? একটু কথাটা আস্তে আস্তে হয়ে যায়, বলে আমি তো কোনোদিন দেখি নাই। দেখবে কেমন করে? অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায়া চক্ষুর্মিলিতম জন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সদ্গুরুর দ্বারা যদি এই অন্ধত্ব মোচন না হয়, কোটি কল্পকাল দীক্ষা নিলে কি বা তার গতি হয়?
হ্যাঁ
তাহলে কি বললেন শাস্ত্রে? হরিকথা কিন্তু চালু হয়ে গেছে, ভাববেন না যে বন্ধ হয়েছে। যখন থেকে শুরু করেছি এটাই হরিকথা। রাধে।
রাধে রাধে।
তাহলে কি সৎ ব্যক্তি যারা হৃদয় পরিষ্কার করে, তারা ভগবান বাইরে নয় ঘরে রয়। এই ঘরের মাঝেই ভগবানকে চিনে নিতে হয়। যারা নিজের ঘরটাকে পরিষ্কার করতে জানে না,
করতে জানে না,
শুধু তাদের সার হয় কি? তাদের সার হয় শুধু আসার যাওয়া, হলো না কৃষ্ণ ভজন করা।
হলো না আমার হলো না।
তাই আসুন প্রাণ খুলে, যাদের ভগবান হাত দিয়েছে তারা করতালি দেব, যাদের বদন দিয়েছে তারা মুখে নাম করব। দেখি কারা কারা নাম করে আর করে না। রাধে।